Hi friend, welcome to my mini blog. আজকে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই আমি এখন স্কুল যাচ্ছি। আমার স্কুলে একটা অনুষ্ঠান আছে, চলো যাওয়া যাক। এবার আমি স্কুলে পৌঁছিয়ে গেছি, এবার ভেতরে যাওয়া যাক, চলো। এখানে সবাই চলে এসেছে, আমার ফ্রেন্ডরাও চলে এসেছে। আমার আসতে না অনেকটা লেট হয়ে গেছে আজকে। স্যার এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে মালা পরাচ্ছেন, তারপর আমাদের অনুষ্ঠান শুরু হবে।
করা যাবে?
অসংখ্য শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
তাহলে পিছনে বসতে হবে তো, আসো এখানে সরে আসো, এখানে আসো, এখানে আসো তাড়াতাড়ি।
প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করবেন বিদ্যালয়ের অধ্যক্ষ শ্রী কল্যাণ কুমার পাল মহাশয়।
কই হলো ভিডিও কেন?
এবারে শ্রদ্ধা নিবেদন
মন্দিরে সাত সঙ্গীত বাজে।
জেনিফার ইয়াসমিন।
নমস্কার। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাস্টার বাবু। আজ আমি কানাই মাস্টার, বড় মোর বেড়াল ছানাটি, আমি ওকে মারিনি মা বেদ, মিছি মিছি বসে নিয়ে একাকী। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন, ডান পা তুলিয়ে তোলা হয়, যত বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখাপড়ার ভারী হেলা। আমি বলি চা ছা যা থা ইয়ং, দুষ্টুমি করে বলে মিও।
আমিও প্রথম ভাগের পাতা খুলে আঙুর বোঝাই মা তত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, পাথর দিয়ে স্কুলে শোন। মাছ যদি দেখেছ কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়ায় নাকি দেখ ফেলে, ছুটে যায় সব পড়া ফেলে।
এবারে চলে এসো।
আমি আর মাম্মাম এখানে বসে অনুষ্ঠান দেখছি। এবার আমার ম্যাম গান করবে, দেখো।
তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই, তারি সঙ্গে মৃদঙ্গে ছটা বাজে তাতা থুই থুই তাতা থুই।
এবার আমার দিদি ভাইরা কত সুন্দর নাচবে দেখো। নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে সবাইকে দেখতে। এইবার মা আর আমি একটু জুস খেয়ে নিলাম। এবার ছোট ছোট বনুগুলো কত সুন্দর করে নাচছে দেখো, সবাইকে দেখতে কত কিউট লাগছে।
হাই ফ্রেন্ড, আজকে স্কুলে অনেক মজা হলো, অনেক এনজয় হলো। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের ব্লগে।